আসসালামু আলাইকুম প্রিয় NTRCA চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। শুরুতেই ব্রেকিংনিউজ, উনিশতম নিবন্ধন সার্কুলার কবে, যা জানালেন NTRCA সূত্র। এই আপডেটটি প্রকাশ করা হয়েছে বারোই অক্টোবর দু হাজার পঁচিশ। সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, চলুন উনিশতম শিক্ষক নিবন্ধনের সার্কুলার সংক্রান্ত সর্বশেষ আপডেট কি তা আপনাদের সাথে পুরো ডিটেলসে আলোচনা করি। সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন। দুই দাবিতে ঢাকায় মহাসমাবেশে ঘোষণা দিয়েছেন আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষা চূড়ান্তভাবে উত্তীর্ণরা। আগামীকাল রবিবার অর্থাৎ বারো অক্টোবর রাজধানীর শাহবাগে এই সমাবেশে ঘোষণা দেন তারা। শনিবার তথা এগারো অক্টোবর গণমাধ্যমে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে তথ্য জানানো হয়। অপরদিকে উনিশতম বেসরকারি শিক্ষক নিবন্ধন পরীক্ষার নতুন সার্কুলার কবে প্রকাশ হবে সে বিষয়ে জানতে চাইলে NTRCA জানায় আগামী এক মাসের মধ্যে সার্কুলার প্রকাশ হবেই। তো ভিউয়ার্স, আপনারা সার্কুলার যখনই প্রকাশ হোক না কেন সেটা কোনো বিষয় না, বিষয় হচ্ছে আপনাদের প্রস্তুতি নিতে হবে এখন থেকে। আপনারা উনিশতম শিক্ষক নিবন্ধন চূড়ান্ত প্রস্তুতি নিতে থাকুন ভালোভাবে, যথাসময়ে উনিশতম শিক্ষক নিবন্ধনের সার্কুলারটি প্রকাশ হয়ে যাবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।